Mohammad Saiful.
জি ভাই।
সৌদি আরবে কিন্তু অনেক গরম, বাংলাদেশে অত গরম নাই। এই যে ছাদের উপরে বসে আছি, ঠান্ডা বাতাস, অনেক ভালো লাগতেছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাহ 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 বাহ, খুবই সুন্দর লাগতেছে।
Thank you ভাই।
চাইনিজ ড্রেস।
জি
বাহ বাহ, ওই বইয়ে কি চাইনিজ ভাষার বই?
জি জি জি
বাহ বাহ, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। তাইলে এক কাজ করা যায়, আমরা দুই ভাই, আমি সৌদি আরবের পোশাক, তোমার চাইনিজ পোশাক, দুই ভাই মিলে এলাকায় ঘুরে বেড়াই।
বলেন। জি ভাই, মানে এই পোশাক পরে এলাকার মধ্যে আড়াআড়ি করুম?
আরে ভালো লাগবো তো বিষয়টা, সবাই সালাম দিব, সম্মান করব, কোনো সমস্যা নাই, আমি সঙ্গে আছি না। মোহাম্মদ সাইফুল চলো, এই দাঁড়াও। মোহাম্মদ সাইফুল।
জি ভাই।
তোমার যে পোশাক, এই পোশাকের সঙ্গে কিন্তু আমাদের এই দুজনের পোশাকের সঙ্গে মিল খায় না। তুমি ছাদেই থাকো, আমরা দুই ভাই মিলা এলাকায় আজকে ঘুরবো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
সাবধানে নেবেন ভাই,
নামতাছি নামতাছি। চলো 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 চলো, আসো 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 আসো, হ্যাঁ আসো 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 আসো।
ছাতিটা একটু বন্ধ করে নেবেন ভাই। ভালো লাগতেছে তো ভাই?
খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এলাকা থেকে এই প্রথম একজন চীনে যাইতেছে।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। এই তোর এই অবস্থা কেন? এই প্রবলেমটা কি?
না ভাইজান, আসলে একটা প্রিপারেশনের মধ্যে আছি, চায়না যাবো তো, এই যে ভাষা শিখতেছি, পোশাক আশাক, ছাতির ব্যবহার, পায়ের জুতা, সবকিছু মিলে এক ধরনের প্রিপারেশন।
ছাতা নামা, নামা ছাতা।
জি
এই এই জোকার বানাইছে কে? এই এই পোশাক পড়েছে কে? এই পোশাক পড়েছে কে?
না ভাইয়া, আসলে বলেন না।
না ভাইজান, হইছে কি যে চীনে যাবে তো, যাওয়ার আগেই চীনের পোশাক পরে একটু প্র্যাকটিস করতেছে, ওইখানে গিয়ে সুবিধা হবে।
চাইনার চাউ চু। এই পোশাক খোল, পোশাক খোল।
জি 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 জি
হুম, চিনে যাবে। জোকার হয়েছো, জোকার, লোক হাসাইতেছো।
জি না না না,
যাও এখান থেকে, বাসায় যাও।
ভাইয়া বলছিল তো তাই।
আবার কথা, তুমি বুদ্ধি দিছ, তুমি কান ধর, বস। চাইনিজ চুচা ওঠ, যা এখান থেকে। Circus, joker, get out.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হারাম জাদা কোথাকারে, চাইনাই যাবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কি ব্যাপার সেলিম, তুমি চাইনার ড্রেস পরে এদিকে ঘোরাফেরা করতেছো, পাগল টাগল হয়ে গেল নাকি?
না না ভাই, পাগল হমু কেন, চায়না যাবো তো, ড্রেসের ট্রায়ালটা দিতেছিলাম তাই।
যে অবস্থাতে মনে হয় তোমার তার টার ছিঁড়ে গেছে। চায়না যায় তোমার সে ব্যাংক সাপ খায়, তুমি যাই কি করবা চায়না?
না, আমি তো একটা ডিপ্লোমার জন্য যেতেছিলাম।
বুঝছি, তোমার ভাইয়ের কাছে তো বলতে হবে, এইভাবে তো চলাফেরা ঠিক না। যত সব যাও এখান থেকে, যাও না তুমি এখান থেকে, ভালো হয়ে যাও।
জি জি জি।